পিকচার আভি বাকি হে, ভেন্ডি সিদ্ধ নিচে হে। জয় শ্রীরাম। ওরে বাবা বাবা বাবা, হবে না, থাকছে না, এটা মুখে যেতে চাইছে। খাওয়ার সময় কোনো কথা হবে না, বন্ধ হবে না ভিডিওটা, চলবে তো চলবে। ছেড়ে দাও মা। मैंने बोला था ना, भिंडी खाओगे टेक्सचर बनाऊंगे। ये से 2 किलो का भिंडी बॉडी। कौन बोला था কাঁচা কাঁচা মাছ মাংস খেতে হবে বডি বানাতে গেলে, ওই টেরে টেরে ডিম খেতে হবে? कोई बात नहीं, कुछ भी नहीं लगेगा। ये भिंडी खाओगे और टोमेटो मका खाओगे और पाती लेबू खाओगे तो ऐसे टेक्सचर आ जाएगा। দাদা, আপনি বডিটা কি খেয়ে বানিয়েছেন? 2 কিলো ভেন্ডি সিদ্ধ, 2.5 কিলো পাকা টমেটো মাখা, গরম ভাতটা পচিয়ে 7 দিন বাদে পচা পান্তা, আর সাথে একটু বেগুন পোড়া, আর টাটা লবণ খেতে হবে। এইভাবে 10 প্যাকটা চলে আসবে কাটিংটা, কোনো কথা হবে না, নর্মালি একদম দেবো চুমুক। মা বলে দাও, বলে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও, ফাটিয়ে
লাইক করে দাও, শেয়ার করে দাও। এই!
বলে দাও, বলে দাও। থালাটা খালি, আমি দেবো একটু ধনি। বন্ধ করে না মা, চলছে চলুক না, ছাড়ো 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 ছাড়ো। ও মা হাত সরাও, দাঁড়াও।
এই তোর বেলা পায়খানা পেয়েছে।
টেক্সচার বানাতে গেলে ভেন্ডি সিদ্ধ আপনাদের খাওয়াই লাগবে। আর আমার চ্যানেলটা ফলো করতে হবে কাটিংটা দেখতে হলে। নর্মালি যদি কেউ বানাতে চান যোগাযোগ করবেন আমার সাথে, Goutam Biswas ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউবটা ফলো করবেন Goutam Biswas 1230, আর ইনস্টাগ্রামটা দেখতে হলে চলে যাবেন Goutam Biswas 562।
এইভাবে 10 প্যাক চলে আসবে। এইভাবে নর্মালি কাটিংটা একদম ফেটে যাবে মার্কেটে, কোনো কথা হবে না। জয় শ্রীরামের নামে ধ্বনি চলছে, চলবে। ওদিকে জঙ্গি ঘাঁটি উড়ছে, উড়বে, কোনো কথা হবে না। যদি ভারতের দিকে কেউ চোখ তুলে তাকাস রে বেটা, এইভাবে গোরে গোরে মুখ রে পে কালা কালা চশমা, গোরে গোরে মুখ রে পে কালা কালা চশমা, দেখ ইন্ডিয়ান পোস, হা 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 হা, এ দেখ ইন্টারন্যাশনাল শার্ট, একদম করে দেবো লাশ, ফাস্ট সুপার ফাস্ট। করে দেবেন ক্ষমা যদি হয়ে যায় ভুল, আমি পরব কানে ফুল, সবাই পরাবে আমার কানে সোনার দুল। আমি হয়ে গেছি ফিটিং, এখন পরব রুটিং। জয় শ্রীরাম।